হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো বাড়িতে প্রজাপতি এলে কি হয়। বাড়িতে প্রজাপতি এলে এটি শুভ বলে মনে করা হয়, যা অতিথি সমাগম, প্রেমের আগমন অথবা সৌভাগ্য নিয়ে আসার ইঙ্গিত দেয়। অনেক সংস্কৃতিতে প্রজাপতিকে সৌভাগ্যের বাহক হিসাবে দেখা হয় এবং এটি জীবনে আনন্দ বা নতুন শুরুর প্রতীক। এক, অতিথির আগমন। বাড়িতে প্রজাপতির আগমন প্রায়শই অতিথি আগমনের ইঙ্গিত দেয়। দুই, প্রেম বা শুভ সংবাদ। উজ্জ্বল রঙের প্রজাপতি জীবনে প্রেম আসার বা প্রেমের বার্তা নিয়ে আসার প্রতীক। তিন, ক্যারিয়ার বা ব্যবসায়িক সাফল্য। কালো রঙের প্রজাপতি কখনো কখনো ক্যারিয়ার বা ব্যবসা সংক্রান্ত সুখবর বয়ে আনতে পারে। চার, সৌভাগ্যের আগমন। প্রজাপতিকে প্রায়শই সৌভাগ্যের প্রতীক হিসাবে দেখা হয়, যা জীবনে আনন্দ এবং সাফল্য নিয়ে আসে। পাঁচ, নতুন শুরু। কিছু বিশ্বাস অনুসারে একটি বাদামি বা সাদা প্রজাপতি জীবনে নতুন শুরুর প্রতীক। ছয়, হিন্দু সংস্কৃতিতে প্রজাপতিকে শুভ বলে মনে করা হয় এবং বিয়েতে এর ব্যবহার দেখা যায়। প্রজাপতি শরীরে বসলে শীঘ্রই বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এর একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।